তোমার বুদ্ধির পরীক্ষা নেওয়ার সময় এসে গেছে। আজকের 12টি মজার জিকে ধাঁধা প্রতিযোগিতা কতগুলো পারো উত্তর দিতে? চলুন তবে বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা বলুন তো, এমন একটি জিনিস যা ভেঙে ফেললেই আপনি খুশি হন, কি হবে উত্তরটা? উত্তর হবে ডিম। আচ্ছা বলুন তো, এমন কি একটা জিনিস যা দাঁত থাকতেও খাওয়া যায় না? বলুন তো উত্তরটা কি হবে? এর সঠিক উত্তরটি হবে দাঁত। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মাথায় বুদ্ধি থাকলে উত্তরটি দাও। এমন কোন পাখি আছে যার নাম শুনলেই চিঠি মনে পড়ে? উত্তরটা হবে কবুতর। আচ্ছা বলুন তো, এমন কোন নদী আছে যার নাম শুনলেই নাচতে ইচ্ছা করে? কি হবে উত্তরটা? টাইম শুরু। উত্তরটা হবে গঙ্গা। কারণ গানের কথায় বা ছন্দে গঙ্গা শব্দটা এলে অনেক সময় নাচতে ভাব আসে। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। এবারের প্রশ্ন, সবাই প্রস্তুত তো? তো বলো দেখি, এমন একটি ফল যা খেলে মানুষ কাঁদে, কি হবে উত্তরটা? টাইম শুরু। এর সঠিক উত্তরটি হবে কাঁচা কুল। কোন জিনিসটা যতই সামনে যায় ততই পিছনে ফেলে রেখে যায়? কি হবে উত্তরটা? টাইম শুরু। উত্তরটা হবে সময়।
আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন জিনিস দিনে একবার দেখা যায়, রাতে দেখা যায় না? বলুন তো এই প্রশ্নের উত্তরটা কী হবে? টাইম শুরু। প্রশ্নের উত্তরটা হবে সূর্য। প্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনার মাথায় বুদ্ধি থাকলে উত্তরটা দিয়ে যান। কোন জিনিস গরমে গলে যায় আর ঠান্ডায় শক্ত হয়? কী হবে উত্তরটা? উত্তরটা হবে বরফ। আচ্ছা বলুন তো, কোন জিনিসটি চোখে দেখা যায় না, ছুঁয়ে অনুভব করা যায়? কী হবে উত্তরটা? উত্তরটা হবে বাতাস। দুইটি ডানা আছে তার, আকাশেতে উড়ে, ডানা কিন্তু নড়ে না, উড়ে খুব জোরে। বলো তো এটার উত্তর কী হবে? এটার উত্তরটি হবে উড়োজাহাজ। লোহার মতো শক্ত, তুলার মতো নরম, বলো তো এটা কি? কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মন। মুখ দিয়ে খায়, মুখ দিয়ে হাগে, দিনে ঘুমায়, রাতের বেলায় জাগে, বলো তো এটা কি? এর সঠিক উত্তরটি হবে বাদুড়। তুমি কতগুলো উত্তর দিতে পেরেছো? 8টার বেশি পারলে তুমি একবারে জিনিয়াস। কমেন্টে লিখো তোমার স্কোয়ার আর বন্ধুদের চ্যালেঞ্জ করো এই মজার ধাঁধায়। ভিডিওটি ভালো লাগলে দিল দিয়ে শেয়ার করতে ভুলো না।